নমস্কার বন্ধুরা, GK bkm ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। বন্ধুরা, আজকে আমি এক পৌরাণিক কাহিনী নিয়ে চলে এসেছি। তো আজকের বিশেষ কাহিনীটি হলো দ্বাপর যুগের rishi parashar এবং শান্তনু পত্নী সত্যবতীর কাহিনী। শান্তনু পত্নী সত্যবতী অর্থাৎ চিত্রাঙ্গদ এবং বিচিত্র বীর্যের মাতা। কিন্তু সত্যবতীকে আমরা শান্তনুর পত্নী জানলেও তার এক পূর্ব কাহিনী রয়েছে, যেটা আমরা অনেকেই জানি না। আসলে সত্যবতীর পিতা ছিলেন rishi parashar এবং এই পিতার সঙ্গেই সত্যবতী লিপ্ত হয়েছিলেন সঙ্গমে। হ্যাঁ বন্ধুরা, শুনে হয়তো আপনাদের সকলেরই অবাক লাগছে, সেই যুগেও একজন মুনি ঋষি কি করে নিজের পুত্রীর সঙ্গে সঙ্গমে লিপ্ত হলেন। কিন্তু বন্ধুরা, এটাই বাস্তব সত্যি। শুধু তাই নয়, তারা একটি পুত্র সন্তানেরও জন্ম দিয়েছিলেন, কিন্তু সবটাই ঘটেছিল তাদের অজান্তে। আজ আমি এই গল্পটাই আপনাদের সামনে বলবো। তাহলে চলুন এবারে শুরু করি rishi parashar থেকে। বন্ধুরা, rishi parashar তার বিবাহের পরে জানতে পারেন তার পিতামাতাকে রাক্ষসেরা মেরে ফেলেছে। তাই তার মধ্যে জেগে ওঠে রাক্ষসদের বিরুদ্ধে প্রতিশোধের আগুন এবং সেই কারণেই rishi parashar বিবাহর পরপরই জঙ্গলের মধ্যে চলে যান তপস্যা করে সিদ্ধিলাভ করতে এবং প্রচুর শক্তি অর্জন করতে, যাতে সে রাক্ষসদের মেরে প্রতিশোধ নিতে পারে। এমতো অবস্থায় ঋষি পরাশরের স্ত্রী বললেন, হে স্বামী, আপনি তো তপস্যা করতে বেরিয়ে যাচ্ছেন এবং কত বছর পরে ফিরবেন তারও কোনো নিশ্চয়তা নেই। এমতো অবস্থায় আমি কি করে গর্ভবতী হব এবং আমাদের সন্তানের জন্ম দেব? তখন rishi parashar বললেন, তুমি চিন্তা করো না, আমি যথাসময়ে আমার শুক্রাণু তোমার কাছে পাঠিয়ে দেব এবং তাহলেই তুমি গর্ভবতী হতে পারবে। তারপর rishi parashar এই কথা বলে তপস্যা করার জন্য বেরিয়ে পড়লেন। ঠিক তার কয়েক বছর পরে rishi parashar তার শুক্রাণু তার স্ত্রীর জন্য একটি বটগাছের পাতার মধ্যে রেখে একটি কাকের দ্বারা বললেন যাতে এটি তার স্ত্রীকে দিয়ে দেওয়া হয়, এবং সেই কাকটিও ঋষি পরাশরের কথা মতো সেই শুক্রাণু নিয়ে উড়ে গেল। এরপর দূর থেকে একটি বাজ পাখি সেই কাকটিকে দেখতে পেল এবং বাজ পাখিটি ভাবল কাকের মুখে হয়তো কোনো খাবার আছে। বাজ পাখিটি কাকটিকে তাড়া করলো এবং আকাশপথে তাদের দুজনার মধ্যে লড়াই শুরু হলো।
অর্থাৎ কাক ও বাজ পাখির মধ্যে আকাশপথে যেখানে লড়াই চলছিল তার ঠিক নিচে ছিল যমুনা নদী। তাই সেই শুক্রাণু ভরা বট পাতাটি যমুনার নদীতেই পড়ে যায়। আর যেহেতু নদী ছিল, আর নদীর ভিতরে স্বাভাবিকভাবেই মাছে ভর্তি থাকে এবং সেই শুক্রাণু ভরা বটের পাতাটি হঠাৎ করেই একটি মাছ দেখতে পায় এবং খাবার ভেবে সেই শুক্রাণু মাছটি খেয়ে ফেলে এবং মাছটি কিছুদিনের মধ্যেই গর্ভবতী হয়ে যায়। অর্থাৎ মাছটির মধ্যে ঋষি পরাশরের শুক্রাণু ঢুকে যায়, যার ফলে মাছটি গর্ভবতী হয় এবং এর কিছুদিন পরে সেই মাছটি জেলেদের হাতে ধরা পড়ে এবং সেই মাছটিকে যখন কাটা হলো তখন দেখা গেল সেই মাছটির পেট থেকে একটি সুন্দর কন্যা সন্তান বেরিয়ে এলো এবং মাছের পেট থেকে মেয়েটিকে বের করে সুন্দরভাবে পরিষ্কার করে জেলেরাই লালন পালন করতে থাকে। যেহেতু মেয়েটি মাছের পেট থেকে বেরিয়েছিল, তার কারণে মেয়েটির গায়ে প্রচুর মাছের আষ্টে গন্ধ ছিল। ঠিক যেরকম মাছের গায়ে গন্ধ থাকে, মেয়েটার শরীরেও ঠিক সেরকম একটা আষ্টে গন্ধ ছিল। আর এতটাই দুর্গন্ধ ছিল যে অনেক মাইল দূর থেকেও সেই আষ্টে গন্ধ পাওয়া যেত। সেই কারণেই জেলেরা সেই মেয়েটির নাম রাখে মৎস্যগন্ধা। যেহেতু তার শরীরে মাছের গন্ধ, তাই তার নাম রাখা হয় মৎস্যগন্ধা। এইভাবে মৎস্যগন্ধা জেলেদের হাতে ধীরে ধীরে বড় হতে থাকে। এইভাবে চলে যায় বেশ কিছু বছর। এরপর কুড়ি বছর পর, অর্থাৎ মৎস্যগন্ধার বয়স যখন কুড়ি বছর, এইদিকে rishi parashar জঙ্গলে তপস্যা সিদ্ধি লাভ করে ফিরে যাচ্ছিলেন তার নিজের বাড়িতে এবং সেই যমুনা নদী পার করবেন বলে জেলেকে ডাকছিলেন। সেই সময় জেলে খেতে বসেছিলেন, কিন্তু ঋষি মুনির রোষে যাতে না পড়তে হয় সেই কারণে জেলে তার কন্যাকে বললেন যে তুমি ঋষিকে তার বাড়িতে পৌঁছে দাও। আর সেই কন্যা আর কেউ না, সেই কন্যা ছিলেন মাছের পেট থেকে বেরোনো সেই মৎস্যগন্ধা। মৎস্যগন্ধাকে দেখার পর rishi parashar তার রূপে মুগ্ধ হয়ে যায়। মৎস্যগন্ধা এতটাই সুন্দরী ছিলেন যে rishi parashar তাকে দেখা মাত্রই তাকে কাছে পাওয়ার এবং তার সাথে সঙ্গম করার ইচ্ছা হয়। কিছু দূর যাওয়ার পরে, অর্থাৎ মৎস্যগন্ধা যখন ঋষি পরাশরকে নৌকা করে নিয়ে যাচ্ছিলেন, তখন rishi parashar তার মনের কথা মৎস্যগন্ধাকে বলেই দেন যে তিনি তার সাথে সঙ্গম করতে চান।
কিন্তু মৎস্যগন্ধা সেই প্রস্তাবে প্রথমে একদমই রাজি ছিলেন না। মৎস্যগন্ধা তখন rishi parashar কে বললেন যে না, বিবাহের পূর্বে কোনো পরপুরুষের সঙ্গে সঙ্গম করা গুরুতর অপরাধ এবং ঘোর পাপ, তাই তিনি সঙ্গম করতে পারবেন না। কিন্তু rishi parashar অনেক কাকতি মিনতি করার পর পরে মৎস্যগন্ধাও রাজি হন। তবে মৎস্যগন্ধা rishi parashar কে তিনটি শর্তের কথা বলেন। সেই শর্ত যদি তিনি পালন করতে পারেন তবে তিনি সঙ্গমে রাজি হবেন। প্রথম শর্ত হল যে তাদেরকে সঙ্গম করতে কেউ দেখবে না। দ্বিতীয় শর্ত এই যে তার শরীরে মৎস্যগন্ধ, অর্থাৎ এই যে আষ্টে দুর্গন্ধ, তা যেন দূর হয়ে সুগন্ধতে পরিণত হয়, এতটাই সুগন্ধ যাতে মাইলের পর মাইল দূর থেকে সেই সুগন্ধ পাওয়া যায়। এবং তৃতীয় শর্ত, তার সাথে সঙ্গম করার পর সে যদি গর্ভবতী হয়ে যায় এবং বাচ্চা প্রসব করে, অর্থাৎ বাচ্চা প্রসব করার পরেও তার কুমারিত্ব যেন নষ্ট না হয়, অর্থাৎ তিনি এখন যেমন কুমারী আছেন পরেও যেন তিনি সেরকমই থাকেন। এরপর rishi parashar তার মন্ত্র শক্তির দ্বারা মৎস্যগন্ধার তিনটি শর্তই পূরণ করেন এবং যমুনা নদীর মাঝখানে একটি দ্বীপের নির্মাণ করেন এবং rishi parashar সেই মৎস্যগন্ধারই নাম রাখলেন সত্যবতী এবং সেই দ্বীপেই rishi parashar ও সত্যবতী সঙ্গম করেন এবং সত্যবতী গর্ভবতী হয়ে পড়েন এবং তিনি যে সন্তানের জন্ম দেন তিনিই হলেন বেদব্যাস। কিন্তু যেহেতু দ্বীপে জন্ম হয়েছিল, সত্যবতী এবং পরাশরের পুত্রের গায়ের রং ছিল কালো, তাই তার নাম হয় কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। বন্ধুরা, একটু ভালো করে বুঝে নেবেন, কৃষ্ণ কথার অর্থ হলো কালো, দ্বৈপায়ন অর্থাৎ দ্বীপে জন্ম যার বেদব্যাস। কিন্তু পরবর্তী সময়ে তিনি শুধুমাত্র বেদব্যাস নামেই আমাদের কাছে পরিচিত। rishi parashar যেহেতু মৎস্যগন্ধার গায়ের দুর্গন্ধ দূর করেছিলেন, তাই তার নাম রেখেছিলেন সত্যবতী এবং এই সত্যবতী থেকেই মহাভারতের সূচনা হয় এবং এই সত্যবতী পরবর্তীতে বিবাহ করেন শান্তনুকে, কারণ শান্তনু সত্যবতীকে ভালোবাসতেন, তাই শান্তনু সত্যবতীকে বিবাহ করেন এবং সত্যবতী পরে দুই পুত্র সন্তানের জন্ম দেন, চিত্রাঙ্গদ এবং বিচিত্রবীর্য। বন্ধুরা, আরও একটি বিশেষ উল্লেখযোগ্য কথা, এই যে rishi parashar ও সত্যবতীর প্রথম পুত্র বেদব্যাস, যিনি মহাভারত মুখে বলেছিলেন এবং গণেশ লিখেছিলেন। তাহলে মহাভারতের রচয়িতা বলতে গেলে কিন্তু এই বেদব্যাস। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণা, রাধে রাধে।